ক্লাস শেষ করে দেওয়া হবে।
দুটোকে দরকার।
আমরা এক নম্বরে বলেছিলাম যে দ্বিতীয়ত, দ্বিতীয় উপদেশ হলো আমাদের আমলের সংশোধন করা। আমলের সংশোধনের সবচাইতে উচ্চাঙ্গের যে আমল সেটা হলো আমাদের নামাজ। এই জন্য আমাদের কি করতে হবে বলো বাবা? নামাজ আদায় করতে হবে।
আমল
তো
নামাজ আদায় করতে হবে। আমল করতে হবে।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে যদি বছরে তোমরা নামাজ না করে তাহলে একটু মাইর দিতে করতে হবে বলো, একটু মাইর দিতে। হ্যাঁ, আল্লাহ রসুলের হাদিস। তাহলে তোমাদের বয়স উপর আবার অনেকে 7 বছর হয়েছে, এখন তো ইনশাআল্লাহ তোমরা নামাজ আদায় করবে, আল্লাহ কবুল করবে, বলো আমিন।
আমিন। আমিন।
যে উপদেশটা সেটা হলো কি বলো, আমরা যে সমাজে বাস করি, এলাকায় বাস করি, আমরা যেই দেশে বাস করি, আমাদের সমাজ, আমাদের দেশকে এটা সংশোধন করার দায়িত্ব আমাদের সবার। বুঝে আসছে? আমাদের
জি। জি।
অনেকের বাড়ি, তোমার হয়তো বরিশাল, অনেকের বাড়ি সিলেট, অনেকের বাড়ি এক জায়গা। তো তোমার জায়গা থেকেই তোমাকে এই দেশ ও জাতির জন্য আনিল মুনকার, আওয়াজ হবে না। সমাজ সংশোধন। দেখো, আজকে তুমি কোরআন শিখতেছো, তোমাকে এই সমাজ সংশোধন করতে হবে। আজকে তুমি একাডেমি থেকে ভালো কিছু শিখতেছো, ইসলামের শিক্ষায় শিক্ষা অর্জন করতেছো, এটা তোমার পার্শ্ববর্তী ভাই, তোমার বোন, তোমার বাবা, তোমার মা, তাদেরকে তোমরা শিক্ষা দিবা। তোমাদের এলাকায় মানুষদেরকে তোমরা এই দিন শিক্ষা দেবে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। সৎ কাজ, ভালো একটা কাজ, তুমি নামাজ পড়তে গেছো, আসো মসজিদে যাই, মসজিদে আসো, আসো আমি বসে নামাজ আদায় করি, তুমিও নামাজ পড়ো। এটা হলো ভালো কাজ। আমি রোজা রাখি, তুমিও রোজা রাখো। আমি দান করি, তুমিও দান সদকা। আমি একটি ভালো কথা বলো, এটা হলো ভালো কাজ। সৎ কাজের আদেশ। দ্বিতীয় হলো অসৎ কাজের নিষেধ করা। দেখা যায় মেয়েরা যারা আছে, তোমাদের বান্ধবী, ছোট বান্ধবী আছে, দেখা যায় সে মোবাইলে গান শোনে, শুনতেছ? সে মোবাইলে গান শোনে, তখন দেখবা হয়তো তোমার পাশের কেউ একটা তোমার বান্ধবী থাকতে পারে, সে হয়তো ঘটনাক্রমে কাউকে একটু বকা, তখন তাকে সেটা নিষেধ করবা, ঠিক আছে না? অথবা তোমার বান্ধবী তোমাকে একটা থাপ্পড় দিচ্ছে, হ্যাঁ, কাউকে তিনি একটা থাপ্পড় দিচ্ছে, এটাকে নিষেধ করবা। এটা শরীয়তের ভিতরে নেই, ইসলামের ভিতরে এটা ভালো কাজ নয়। এই যে অসৎ কাজ থেকে বান্ধবীকে তুমি নিষেধ করবা। ছেলেরা যারা আছো, তোমার বন্ধুকে তুমি এই খারাপ কাজ থেকে তুমি নিষেধ করবা। ইয়ামিন, সামিয়া, তাহলে এই যে দেখো, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ করবা, তুমি নামাজ আদায় করবা। তুমি একাডেমিতে পড়ছো, অনলাইন একাডেমিতে, মাশাআল্লাহ। তুমি তোমার সাথীবর্গ, তোমার বান্ধবী, তোমার তোমার ক্লাস ফ্রেন্ড যারা আছে তাদেরকে তোমরা দাওয়াত দিতে যে আমি তো অনলাইন একাডেমিতে পড়ি, আমি অমুক একাডেমিতে পড়ি, তোমার একাডেমির নাম তুমি বলবা। তো দেখা যায় তোমার মাধ্যমে যদি একজন স্টুডেন্ট ভর্তি হয়, আলহামদুলিল্লাহ, সে পরে যে সওয়াব পাবে, তুমি আলহামদুলিল্লাহ সেই সওয়াব অর্জন করতে পারবা। এই যে লোকমান হাকিমের 3 নম্বর যে উপদেশ, সেটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। সবাই বলো তো বাবা, সৎ কাজের আদেশ বলো। কথা বুঝতে পারছো আমার?
জি।
তাহলে সবাই বলো, তৃতীয় নম্বর আমাদের আমল হলো সৎ কাজের আদেশ। সবাই সৎ কাজের নিষেধ।
তাহলে দেখো, তৃতীয় নম্বরে আমাদের যে কাজ সেটা হলো আমাদেরকে সমাজ সংস্কার করা। তোমার মাধ্যমে তোমাকেই করতে হবে, এমন সময় আসবে যে তোমাকেই সমাজ সংশোধন করতে হবে। 4 নম্বরে যে আমরা ইনশাআল্লাহ এরপরে শেষ করে দেব। 4 নম্বরে যে উপদেশটা লোকমান হাকিম তার সন্তানকে দিচ্ছে সেটা হলো সামাজিক শিষ্টাচার, সামাজিক যে একটা আদব আখলাক আছে সেটার কথা সন্তানকে বলে গেছে। দেখো, সামাজিক যে একটা শিষ্টাচার এটা আছে, হ্যাঁ, সামাজিক শিষ্টাচার, অহংকার, অহংকার না করা, হ্যাঁ, এরপরে তোমার মানুষদেরকে তোমার মানুষের গীবত না করা, শিকায়ত না করা, পরনিন্দা না করা। আমার কথাগুলো শুনছো তোমরা?
জি।
জি হুজুর।
ক্যামেরা বন্ধ কেন বলো বাবা? অনেকে জয়েন্ট হতে পারেনি। তাহলে দেখো, না না বলেন ওয়ালা তুসাইর খাদ্দানা আব্দুল আল তাহলে দেখো, ওয়ালা তুসাইর, অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করো না।
হুম।
দেখবা অনেক মানুষ আছে মানুষকে অহংকার করে, আছে না নাই বলো?
আছে।
অহংকার, অহংকার করা যাবে না। দেখা যায় যে আলহামদুলিল্লাহ তুমি ভালো পরিবারের সন্তান, অথচ তোমার ক্লাস ফ্রেন্ড দেখা যায় যে তোমার পাশেই বসছে, হয়তো তার পোশাকটা একটু ভালো নয়, অথবা পোশাক এটা থাকতে পারে, অথবা তার গায়ের রং একটু হতে পারে, এই জন্য তোমার করা যাবে না। তোমার পোশাকটা তো ছেঁড়া, তোমার সাথে আমি বসবো না, তোমার সাথে আমি থাকবো না, তোমার সাথে আমি চলবো না। এটা মানুষকে অহংকার করা। আমরা একটা কথা জানি, অহংকারের মূল মানুষের যাবে না। এ বুঝে আসছে জমানা, বুঝছো? তাজভীর বুঝে আসছে বাবা?
জি।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে আমাদের কি থাকবে? অহংকার করা যাবে না। সবাই বলো, অহংকার করা যাবে?
না,
না।
সবাই আবার বলো, কি করা যাবে না?
অহংকার করা যাবে না।
অহংকার।
আল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। বলেন যে আল্লাহ কোন দাম্ভিক অহংকারকারীকে পছন্দ করেন না। হ্যাঁ, মারহা। আল্লাহ বলেন পরবর্তীতে তোমরা তোমাদের জমিনের ভিতরে, আমরা যে জমি, যে মাটির ভিতরে চলি, এই মাটির গর্ভের ভিতরে পদাচরণ করো না। তাহলে গর্ভভরে পদাচরণ না করা কি জানো? যেমন তুমি ভালো সন্তান, তুমি ভালো পরিবারের সন্তান, তোমার বাবা অনেক টাকা কামায়, তোমার গায়ে ভালো পোশাক, তোমার পায়ে ভালো জুতা, তোমার ভালো একটা সানগ্লাস, সবকিছু তোমার সুন্দর, তুমি ভালো একটা স্কুলে পড়াশোনা করো, এই জন্য তোমার মোটিভেশনটা অনেক। কেমন তুমি এই জমিনের ভিতরে অনেক গর্ব করে তুমি হাঁটো। আল্লাহ এটাই বলেন, ওয়ালা তামশি ফিল আরদ, এই পৃথিবীতে তুমি গর্ব ভরে, মানে তুমি অনেক অহংকার করে তুমি পদাচারণ করিও না, তুমি হাঁটিও না। বাবারা বুঝে আসছে? তাহলে মাটির ভিতরে হাঁটতে হবে আস্তে আস্তে, ধীরে ধীরে সামনে। তোমার আবার নবী সালাম তিনি সামনের দিকে একটু ঝুঁকে তারপরে হাঁটতে বুঝে আসছে জমানা? বুঝে আসছে? হ্যাঁ। তাহলে আমরা জমিনের ভিতরে মাটিতে যখন হাঁটবো তখন একটু নিচে তাকিয়ে তারপরে কি করব? হাঁটবো। তাহলে এক নম্বরে হলো আমরা কি করব না, অহংকার করব না। দ্বিতীয়ত আমরা যখন মাটিতে হাঁটবো, মাটিতে অনেক জোরে জোরে পা ফেলবো না। কি করবো না বলো? পা ফেলবো না।
ফেলবো না।
এমন ভাবে একজন মানুষ তোমাকে দেখলে মনে করে যে না, আসলে এই মেয়েটা অনেক একটা ছেলে মেয়ে। রাস্তায় হাঁটার সময় এমন যেন না ফল অভদ্র ছেলে।
দূরে দূরে।
দেখো পরবর্তী ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, দাম্ভিক অহংকার করেন না। কথা বোঝা যাচ্ছে? আল্লাহ তাআলা কি করেন? লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যারা অহংকার করে, অবজ্ঞা করে, বলো বাবা, আল্লাহ তাআলা পছন্দ করেন না।
করে না।
করে না।
আল্লাহ ফি মাশিকা ওয়াগদুদ আন আসওয়াতিলা সাউতাল হামির। দেখো যে যখন তুমি পথ চলবা মধ্যম পন্থা অবলম্বন করবা, একেবারে হাঁটবা না, একেবারে আসবা না, পরবর্তী বলবা। এবং আল্লাহ পরে বলেন ওয়াগদুদ মিন সাউতিক, এই বিষয়টা খুব লক্ষ্য রাখবে তোমরা। এই ছেলেরা শোনো, তাহলে ওয়াগদুদ মিন সাউতিক, তোমাদের আওয়াজকে তোমরা নিচু করবা। কি করবা বলো? তোমাদের কণ্ঠস্বর নিচু করবা। অনেক সময় দেখা যায় বাবা মার সাথে অনেক জোরে জোরে তোমরা কথা বলো, ওস্তাদের সাথে অনেক জোরে জোরে অনেক সময় কথা বলো, তোমাদের টিচারের সাথে জোরে কথা বলো। না, এটা কোনো ভদ্রতা নয়। তোমার কথার ভিতরে যেন ফুটে ওঠে যে তুমি একটা ভালো একটা একাডেমিতে তুমি পড়াশোনা করো, তোমাকে সুন্দর আদব আখলাক শিক্ষা দেয়। দেখো আজকে যেই জিনিস একরকম তোমার পিতামাতার থেকে তোমরা শিক্ষা করতে পারছো না, এই বিষয়গুলো তোমরা শিখতে পারছো, ঠিক না? ঠিক কিনা বলো?
জি।
তাহলে দেখো ওয়াগদুদ মিন সাউত, তোমাদের কণ্ঠ তোমরা নিচু করবা। হ্যাঁ, তাহলে কণ্ঠ আমরা কি করবো ইনশাআল্লাহ? হ্যাঁ, নিচু করব।
নিচু করবো।
তাহলে এখান থেকে আমরা কয়টা জিনিস শিখলাম? অহংকার করব না, মাটিতে গর্ব ভরে হাঁটবো না, হ্যাঁ, এবং আমাদের কণ্ঠকে কি করবো? নিচু করে ইনশাআল্লাহ কথা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, কথা ঠিক আছে তো সবার? হ্যাঁ, তাহলে আমরা লোকমান হাকিমের যে চারটা উপদেশ, এক নম্বরের উপদেশ হলো আকীদার সংশোধন করা, দ্বিতীয় নম্বর উপদেশ হলো আমলের সংশোধন করা, তৃতীয় নম্বরের উপদেশ হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, চার নম্বরে হলো সামাজিক শিষ্টাচার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক আল্লাহ তাআলা কি করেন? দান করেন। কি করেন বলো বলো।
দান করুন। আমিন।
হ্যাঁ, আমিন বলো, সবাই বলো আমিন, সবাই বলো মাশাআল্লাহ। তাহলে আমরা এই বিষয়গুলো অনেক লক্ষ্য রাখবো, যে উপদেশগুলা অনেক সুন্দর সুন্দর উপদেশ, উপদেশগুলোর উপরে হ্যাঁ আমরা ইনশাআল্লাহ কি করব বলো, কথা বলো, আমরা আমল করব। এরপর আরো অনেক উপদেশ আছে, যেমন মনে করো সমাজের নিচে অবনত রাখবো, জবানকে রাখবো। হ্যাঁ আচ্ছা, সর্বদা আমরা সত্য বলবো, কথায় আমরা অবিচল থাকবো, আমাদের ওয়াদাকে আমরা কি করবো, পূরণ করব, মেহমানকে আমরা সম্মান করব, প্রতিবেশীকে সুরক্ষা দিব, যারা আমরা প্রতিবেশী আছে দেখে শুনে আমরা ইনশাআল্লাহ রাখবো, অনর্থক আমরা ইনশাআল্লাহ বেঁচে থাকবো। এই কথা বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোর উপরে আমল দান করুক, বলো আমিন।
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 বলতে পারবা হ্যাঁ, যে কোনো একটা কিছু যে হুজুর আজকে আপনি যেটা বলেছেন এর ভিতরে আমার কোনো প্রশ্ন বা হুজুর আমার
আমি খুশি।
ভালো লাগছে এমন কেউ কিছু বলতে পারবা? বলো তো বাবা, আজকে যে বিষয়গুলো আপনি আলোচনা করেছেন এগুলোর ভিতরে আমি এই জিনিসটা বুঝছি, কেউ কি
অভাব।
কিন্তু আমরা বুঝছি আল্লাহর সাথে শরীক করতাম না, অহংকার করতাম না,
বলো
তারপরে দাম্ভিকতা করতাম না, সব কাজে আদেশ দিব।
আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বলবো,
এই আলোচনা থেকে আপনার কথা ঠিক হইল হইল
কি করতে হবে বলো?
হইল হইল।
নামাজ পড়তে হবে এবং আমাদেরকে অহংকার করা যাবে না, দাম্ভিকতার সাথে চলা যাবে না। আমাদের কণ্ঠস্বর, কণ্ঠস্বর বুঝছো তো, আমরা যে কথা বলি এই আওয়াজকে উঁচু করা যাবে না। কথা বুঝে আসছে? হ্যাঁ।
কিতা শিখলে এখন আমি কিতা কিতা শিখলে হুজুরের পর্যন্ত ও কিতা কিতা শিখছো
বানানো পারি না।
গুরু বেটা কিতা কিতা শিখছস তখন?
শুনলাম।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আগামী আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আগামী সপ্তাহে সবাই ইনশাল্লাহ তোমরা খাতা কলম নিয়ে তারপরে বসবা, ঠিক আছে ইনশাল্লাহ? বসবা
জি হুজুর।
ইনশাল্লাহ। খাতা কলম নিয়ে বসলে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাখবা কথাগুলো, এগুলোর মাধ্যমে তোমরা ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবা। আগামী সপ্তাহে আবার তোমাদের।